আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি এই মুহূর্তে পাঁচটা গাড়ি দেখাবো, পাঁচটা গাড়ি ব্যাংক লোনের। তো দেখতেই পাচ্ছেন এখানে তিনটা হায়েস রাখছি, তিনটা হায়েসই ব্যাংক লোনের গাড়ি, এই যে দেখেন। আর দুইটা রাখছি, একটা হলো এক্সিও আর একটা প্রিমিও, দুইটাই ব্যাংক লোনের। এক্সিওটা নন হাইব্রিড সিএনজি করা, আর প্রিমিওটা নন হাইব্রিড এলপিজি করা। আর হায়েসগুলো আপনার 2018 মডেল, তিনটা গাড়ি 18 মডেল, হাফ কাট হাফ সিলিং। দেখছেন একদম নতুন গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয়েছে মাত্র। শুধু একটা গাড়ির, এই যে এইটা, এই গাড়িটার চারটা কিস্তি গেছে, এই গাড়িটার চারটা কিস্তি গেছে। আর দুইটা গাড়ি হলো হায়েস, একটা কিস্তিও যায়নি এখনো, নতুন নতুন গাড়ি। এগুলো ব্যাংক লোনের গাড়ি, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। প্রিমিওটা 18 মডেল, তারপর এক্সিওটা নন হাইব্রিড, এটাও 2017 মডেল। তো এই মুহূর্তে চারটা গাড়ি দেখাইলাম ব্যাংক লোনের। যার যেটা লাগবে আমার ফোন নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত ফোনে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।